পঞ্চগড় সবুজের সমারোহ, হিমালয় কন্যার কোলে শুয়ে থাকা এক অনন্য জনপদ। ধান, গম, আখ ও চায়ের সুবাসে মোড়া কৃষকের স্বপ্ন, পাথর ও শিল্পের উন্নয়নে জেগে ওঠা প্রগতি। নদীর স্রোতে জীবন দোলায়, প্রকৃতির আঁচলে জড়িয়ে থাকে ইতিহাস। শ্রম, ঐতিহ্য ও প্রকৃতির অপার সৌন্দর্যের মিলনস্থল এই পঞ্চগড়। হিমালয়ের পাদদেশে অবস্থিত বাংলাদেশের ভৌগোলিক সীমানার উত্তর পশ্চিমাঞ্চলের শেষ প্রান্তে পঞ্চগড় জেলার অবস্থান। অঞ্চলটি হিমালয়ের পাদদেশে অবস্থিত বলে এই জেলাকে বলা হয় হিমালয় কন্যা। রাজনগর, মীরগড়, ভিতরগড়, দেবেনগড় ও হোসেনগড় নামের পাঁচটি গড়ের সমন্বয়ে গঠিত পঞ্চগড় জেলার তিন দিকেই একশো তিরাশি মাইল বেষ্টিত বাংলাদেশ ভারতীয় সীমান্ত অঞ্চল। এই জেলার উত্তরে ভারতের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা, উত্তর পূর্ব ও পূর্বে জলপাইগুড়ি ও কোচবিহার জেলা। আয়তনে জেলাটি এক হাজার চারশো চার দশমিক ছয় দুই বর্গ কিলোমিটার। তাছাড়া জেলাটিতে রয়েছে গোলকধাম মন্দির, বারো আউলিয়ার মাজার, মহারাজার দিঘি ইত্যাদি প্রাচীন রহস্যময় দর্শনীয় স্থানগুলো। প্রিয় দর্শক, টিচ অ্যান্ড কমেডির আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আছি খালিদ আপনাদের সাথে। বদর আউলিয়া বা বদর শাহ ছিলেন চট্টগ্রামের একজন পীর। ধারণা করা হয় তার সময়কাল চোদ্দশো শতক। কথিত আছে তার জ্বালানো চাটির আলোয় চট্টগ্রাম ভূতপ্রেত মুক্ত হয় বলে চট্টগ্রামের পূর্বতন নাম হয় চাটিগা। এমনই প্রেক্ষাপটের সাথে খানিকটা মিল খুঁজে পাওয়া যায় পঞ্চগড় সীমান্তবর্তী একটি দর্শনীয় স্থান বড়দরগা ওরস শরীফ, যেটি অবস্থান করছে পঞ্চগড় উপজেলা থেকে আঠারো কিলোমিটার পূর্বে হাড়িভাসা ইউনিয়নের অন্তর্গত বড়দরগা নামক একটি গ্রামে। এই মাজার শরীফটি দুইশো বছর কিংবা তারও অধিক সময়ের পুরাতন হলেও পঞ্চগড় তথ্য বাতায়নে এটি শুধুই দর্শনীয় স্থান নামে পরিচিতি লাভ করে। তবে এর বিস্তারিত তথ্য ও প্রমাণ বাংলাপিডিয়াতেও নেই। কারণ হতে পারে এর ভৌগোলিক অবস্থান। আর এখানেই রয়েছে এর একটি আকর্ষণীয় ব্যাপার। মূলত এই মাজার শরীফটি বাংলাদেশ কেন্দ্রিক হলেও এটি ভারতের জলপাইগুড়ি জেলার বেরুবাড়ি ইউনিয়নের আওতায়, অর্থাৎ এটি ভারত সীমান্ত রেখার অভ্যন্তরে। প্রিয় দর্শক, তাহলে চলুন একবার ঘুরে আসা যাক ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এই বিস্ময়কর ঐতিহাসিক স্থানে।
খানিকটা পথ পেরিয়ে আমরা এসে পৌঁছালাম হাড়িভাসি ইউনিয়নের অন্তর্গত জয়তুন মার্কেটে। এখানে একটু চায়ের বিরতি নিয়ে আমরা আবার আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
আপনি শুট করতেছেন? বাড়ি কই? এদিক।
মেঘলা দিনের নীলাভ আভার ছোঁয়া আর প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে অবশেষে আমরা পৌঁছালাম আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। চলুন এবার জায়গাটিকে একটু ভালোভাবে ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমরা এখন বাংলাদেশ প্রান্তে আছি, আর কয়েক কদম গেলে আমরা ইন্ডিয়ার মাটিতে চলে যাব। জায়গাটিকে নিয়ে নানাবিধ প্রশ্নের কৌতূহল মেটাতে আমি এখানকার স্থানীয় জনগণের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি। সাক্ষাৎকারে বেরিয়ে আসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই মাজারে যিনি শায়িত আছেন, কেউ কেউ তাকে বুড়া ফকির নামে ডাকেন, কেউ বা সৈয়দ আহমেদ বুড়া ফকির নামেও অভিহিত করে থাকেন। আনুমানিক দুইশো বছর বা তারও অধিক সময় ধরে এই মাজারটি এখানে রয়েছে। ভারত সীমান্তের ভেতর দশ শতক জমির উপরে অবস্থিত এই মাজারটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব মূলত ভারতীয় প্রশাসন এবং স্থানীয় জনগণের সমন্বয়ে হয়ে থাকে। তবে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য হল, এই বড়দরগা ওরস শরীফকে কেন্দ্র করে প্রতি বছর বৈশাখ মাসের শুরুর দিকে একটি পুনর্মিলনী উৎসব পালিত হয়, যা দুই দেশের মুসলিম সম্প্রদায়ের জনগণের আলোচনা সাপেক্ষে সময় নির্ধারণ করা হয়। তবে আকর্ষণীয় ব্যাপারটিও হলো, এই উৎসবের সময় ভারতীয় সীমান্তের দরজা কিছু সময়ের ব্যবধানে খুলে দেওয়া হয়, যাতে এপার ওপার বাংলার মানুষ পরস্পরের সঙ্গে দেখা করার সুযোগ পান। বড়দরগা গ্রাম থেকে কিছুটা পশ্চিমে বাঙালপাড়া নামক আরেকটি গ্রাম, যে গ্রামটি বিভক্ত হয়ে বাংলাদেশ এবং ভারত দুটি দেশের ভূখণ্ডে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, এবার আমরা ছুটে চললাম গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে এই সীমান্তবর্তী অঞ্চলের জনজীবনকে একটু কাছে থেকে দেখার উদ্দেশ্যে। দর্শক, আমরা এখন অবস্থান করছি বাঙালপাড়া গ্রামে। সামনের এই যে পুকুর পাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, জায়গাটি ভারতীয় সীমানার মধ্যে পড়েছে। সুতরাং আমরা এখন ভারতীয় ভূখণ্ডে অবস্থান করছি।
ইন্ডিয়া কি বেড়া কাটা নাই হারে?
নাই হয়, কিন্তু তারপরও না ব্যাপার আছে না।
নাই রে।
আর ইন্ডিয়ার জিনিসপত্র কি আপনারা আনতে পারেন ওখান থেকে?
যাবে
কি কি জিনিসপত্র আনতে পারতেছেন?
তামানে এনে যাবে এবার তামান
সব মানে আপনারা এইখান থেকে টাকা দেন নাকি আপনারা নিজেরাও যা নিজেরাই যেতে পারেন?
ইয়া টাকা দিবা নাকি চেংড়া লাগে লাই আসে গেলি ঠিক
হাবু হাবু যা কোনটা রে বাড়িতে আছে
কোথায় বাড়ি
মাছের এক ফোন দিল।
ইন্ডিয়ার কোনো লোক মানে আছে কি কথাবার্তা বলা যাবে এরকম?
আয় বেটা আয়, তোকে আজি ধরিম, আজি কোনটা পালাবো বেটা। একদম বাবুল ওটা আমার, ওটা বাংলাদেশের লোক।
ইন্ডিয়ান
দর্শক, আমরা দেখতে পেলাম ভারতের ভূখণ্ড থেকে বাংলাদেশে একজন সদ্য কাজ করে আসলেন। চলুন তার কাছে কিছু জেনে আসি।
আপনারা কি যাইতে পারেন ভিতরে, একেবারে যেতে পারেন?
না,
আচ্ছা, ওই যে গ্রামটা দেখতে পাচ্ছি আমরা, এই এই গ্রামটার নাম কি এটা?
গ্রামের নাম এটা তো বাঙালপাড়ায়।
হ্যাঁ, এটা বাংলাপাড়া,
বাঙালপাড়া
ওই দিক দিয়ে ঘুরে যাবো, আমাদের বাংলাদেশ হয় আমরা যাবো।
বাঙালপাড়া। হ্যাঁ, আপনারা যে মানে বাজার টাজার করেন, আপনাদের জনজীবন ব্যবস্থাটা আমাদের বাংলাদেশেই বাজার করেন, বাজার বাজারটা কোথায় করেন?
বাজার খোঁজের বাজার বাজারটা আমার বাংলাদেশে।
বাংলাদেশে। বাংলাদেশে কোথায় যান আপনারা?
ঢাঙ্গি।
ঢাঙ্গি, ঢাঙ্গি আর হাড়িভাসা।
হ্যাঁ,
আচ্ছা, আর ইন্ডিয়া ইন্ডিয়া থেকে যদি কোনো কিছু নিয়ে আসতে নিয়ে আসতে পারেন কি? না, আমরা কি চাইলে টাকা পয়সা দিয়ে কোনো কিছু আনতে পারবো না?
টাকা পয়সা চাইলে আনতে পারবো।
ইন্ডিয়ার কি কোনো মানুষ আছে কথা বলা যাবে এখন এরকম?
এখন এখন বর্তমান কুড়ে পাবো না এটা।
হ্যাঁ,
ওই যে ইন্ডিয়া মানুষ আছে, ওই যে ওইলা।
ওই যে মানে এই যে দেখতে পাচ্ছি যে বাড়িঘরগুলা ইন্ডিয়ান না, ওদেরকে ডাক দিলে আসতে পারবে না এদিকে?
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়া। ওরা আসবে না।
আসবে না এদিকে।
টিকটক ওইটা তুই দেখা দি।
সীমান্তের এই অঞ্চলে সামাজিক ও অর্থনৈতিক জীবন বেশ চ্যালেঞ্জপূর্ণ। সীমান্ত অঞ্চলগুলোতে প্রায়শই অবকাঠামো ও অর্থনৈতিক সমৃদ্ধির স্বল্পতার কারণে স্থানীয় জনগণ নানা ধরনের ক্ষুদ্র ব্যবসা, হস্তশিল্প ও প্রথাগত কৃষিভিত্তিক উৎপাদন পদ্ধতির উপর নির্ভর করে। পাশাপাশি দুই পাশের ভিন্ন সংস্কৃতি ও জাতিগত বৈচিত্র্য সাপেক্ষে মিলেমিশে থাকা এই অঞ্চলের জীবনকে আনন্দদায়ক ও একই সাথে জটিল করে তোলে, যেখানে পরস্পরের প্রতি সহানুভূতি ও সহযোগিতার বাঁধন দৃঢ় থাকে। প্রিয় দর্শক, টিচ এ্যান্ড কমেডির আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।